কি বাবা, কি বাবা, কেমন মুখে ছালমাল সব উঠে রয়েছে। কি বাবা, তাড়া করেছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি কাঞ্চননগরের এই ফাঁকা রাস্তায়, বাঁশবাগানের ফাঁকা রাস্তায়। এখানে এমন এমন অদ্ভুত জিনিস হয় যে মানে প্রচুর অ্যাক্সিডেন্ট হয় এই রাস্তাটায়। আবার মানে মূলত কারণ হলো এই জায়গাটায় এক মানে একটা বউ বা একটা বুড়ি মানুষ মানে কান্না করতে দেখা যায়, মানে অর্ধেক রাতে বা কোনো একটা টাইমে সব মানে যখন চুপচাপ থাকে এই জায়গাটা, তখন মানে যে একা একা আসে বা কোনো মানুষ ধরো আসলো অর্ধেক রাতে, বা তখন সে দেখতে পায় যে এখানে কান্না কান্নার আওয়াজ পাচ্ছে। মানে সব লোকে দেখে এটা বলা ভুল, মানে কিছু কিছু মানুষের এমন মানে যাদের রাশি পাতলা হয়, রাশি নেই, এরকম লোকের মানে দেখা দেয়। তো আমরা আজকে দেখবো কি হচ্ছে, আমরা দেখতে পাই নাকি। জায়গাটা অনেক ভয়ঙ্কর জায়গা, বাঁশ বাগানে ভর্তি, পাশে আবার নদী আছে। দেখে বুঝতে পারছো যে রাস্তার মধ্যে কত গাছ মাছ উঠে গেছে, এই রাস্তায় অত লোক আসে না।
বাস দোকানই বেশি হয়ে যাচ্ছে।
আওয়াজ পাচ্ছিস?
একটা আওয়াজ হচ্ছে, একটা
আওয়াজ পাচ্ছিস?
তো আসতে আসতে সামনে তো
দেখতে পাই না তো।
সামনে মনে হয়, সামনে হচ্ছে, সামনে হচ্ছে।
সামনে হচ্ছে আওয়াজটা মনে হচ্ছে।
কই কই
এদিকে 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 লাইন মার, এদিকে লাইন।
তো বন্ধুরা, ক্যামেরা আসছে?
আস্তে আস্তে,
তোমরা দেখো পুরো রাস্তার মাঝখানে বসে বসে কান্না করছে, পুরো রাস্তার মাঝখানে বসে বসে কান্না করছে।
বেশি এ বেশি কাছে আস না,
কে আপনি? কে
কিছু বুঝতে পারছি না। তো যাবি যাবি, ওই দেখ কেমন ভাবে কান্না করছে দেখেছিস?
বেশি কাছে আস না কিন্তু কেউ।
কি জন্য কান্না করছেন আপনি?
কি যে বলবো, ও কিছুই তো বলছে না, কান্না করে দিচ্ছে, পুরো কান্না করছে,
মুখ দিয়ে কিছু বেরোচ্ছে না। কে আপনি?
মুখটা ঢাকানো নাকি?
কিছুই তো বলছে না।
মুখ ঢাকানো দেখা যাচ্ছে না তো কিছু। বুড়ি না বউ বুঝে যাচ্ছে না।
বুড়ির মতনই লাগছে।
তুমি দেখতে পাচ্ছ আমরা অনেক কাছে চলে এসেছি। ওর যাবি যাবি, কান্না কান্না এখন বন্ধ করে দিয়েছে।
কে আপনি?
বেশ পিছিয়ে পিছিয়ে।
বুড়ি কান্না করছে তো।
পুরো ফাঁকা রাস্তায় দেখতেই কেমন লাগছে, পুরো ফাঁকা রাস্তায় একদম এরকম একটা জিনিস দেখা যাচ্ছে,
বাঁশ বাগানও ভর্তি একদম।
পুরো বাস চারিদিকে জঙ্গলে ভর্তি।
বাস যার শুধু কি করবি? কে আপনি?
বাড়ি কোথায় আপনার? এই যে বুড়িমা।
কান্না করছে জোরে জোরে। ঠিক আছে,
চ চ সামনের দিকে আস্তে আস্তে।
তো বন্ধুরা দেখছো দুদিকে আজান দিচ্ছে, এদিক থেকেও আজান আসছে, এদিক থেকেও আজান আসছে, বারোটার আজান দিয়ে দিয়েছে।
বারোটা জানো
এই জোর
আর এখন জোরে জোরে তার এখন আজান দিচ্ছে বলে আরো জোরে জোরে কান্না করছে, ওর মনে শক্তিটা বেশি বাড়ছে
রাত হলে মনে হয় শক্তি বাড়ে মনে হয়।
হতে পারে। এই বারোটার আজানটা যেই শুনলো জোরে জোরে আরো বেশি কান্না করছে।
হ্যাঁ, কান্না করছে না এখন।
বাড়ি কোথায় আপনার?
কে আপনি? কে কে আপনি?
আপনার বাড়ি কোথায়?
চোখটা কেমন মনে হচ্ছে বাইরে বাইরে বেরিয়ে চলে এসছে।
চোখ
আমি তো মুখটা দেখতেই পারলাম না।
দেখলাম হালকা চোখটা দেখতে পেলাম।
মুখটা তো ঢাকা দিয়ে রেখেছে কিরকম।
দেখি ঘুমটা তুললেন দেখি। আপনার বাড়ি কোথায়?
ধরবে না কিন্তু,
কি এখানে নড়ছে না, এখানে সরছে না, এমনকি ওনার ভয়ই লাগছে না।
কোনো কোনো কথাই বলছে না।
আমাদের ভয় হচ্ছে, ওদের মনে হয় ভয় লাগছে না। নিশ্চয়ই এটা অন্য কিছু ভয়, এক যত যেহেতু পাচ্ছে না, এত কিছু বলছি যখন। লাস্ট ট্রেন যাচ্ছে এখন, এটা আজান যেহেতু দিয়ে দিয়েছে লাস্ট ট্রেন এখন।
কে আপনি? কিছু বলছে না, চুপচাপ আছে একদম। পিছিয়ে পিছিয়ে পিছিয়ে।
যখনই ওর কাছে যাওয়ার চেষ্টা করছে জোরে বেশি আরো জোরে আওয়াজ করছে, আরো জোরে কান্না করছে।
কথা মাথা বলতে পারে না নাকি?
হয়তো খুব কষ্টে, হয়তো যদি এটা অন্য কিছু হয়ে থাকে তাহলে হয়তো খুব কষ্টে ওর জীবন গেছে।
এই রাস্তায় মনে হয়, বুঝেছিস তো, এই রাস্তার মধ্যেই মরেছে মনে হয়,
হ্যাঁ,
হ্যাঁ এই রাস্তার মধ্যে, তাই জন্য তো এই জায়গা থেকে সরছেই না যে ওইদিকে যাবে এইদিকে যাবে, রাস্তাতেই আছে।
আর তার উপরেই বাস যাক।
তার উপরেই বাস হয়।
ওইখানেই থাকে মনে হয়, আর মনে হয় নিচে নেমে আসে।
এই যে এই বাসগুলো হেলানো, এই যে বাস যাচ্ছে।
চ আস্তে আস্তে চ দিই সামনে।
কিন্তু আমি এখন যাবো, আমি দেখার চেষ্টা করবো, মনে সাহস রেখে আমি দেখবো।
রান্না করতে নেই কিন্তু বাজবানো ভয়ঙ্কর হয়ে আছে, নড়বে না হয়তো।
কি বাবা, পালা এখানে পালা, পুরো
এ কি হলো কি হলো?
কি হবে?
ভয়ঙ্কর ভূত, এক নম্বরে পুরো ভয়ঙ্কর দেখাচ্ছে মুখটা, সেই রক্ত মুক্ত লেগে আছে বুড়ি মানুষের, একদম পুরো দেখার মতো না ওর মুখ।
আমি আমি তো দেখিনি, চ দেখতে হবে।
পালিয়ে যা পালিয়ে যা, যাস না যাস না যাস না, পালিয়ে যা।
হ্যাঁ দেখতে হবে, ভালো করে, ভালো করে দেখতে হবে, ভালো করে দেখতে হবে।
জীবনে যদি ভয় থাকে তাহলে পালা এখান থেকে।
চ, ভয় পেলে হবে না, ভালো করে দেখবো চ।
তুই যা তুই যা, আমি দেখবো না, তুই যা তুই যা, এনে লাইট ধর, আমি যাবো না, তুই যা।
বন্ধুরা একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর মুখ, একদম পুরো জঘন্য টাইপের দেখতে, একদম রক্ত মক্ত কি সব লেগে আছে মুখে।
আমি একাই যাবো, তোমরা যাই দেখে যেতে হবে বন্ধু, বন্ধুদেরকে দেখাতে হবে।
না তুই তুই যা বন্ধুরা দেখি, তুই যা, প্রচুর ভয়েরই একটা, ঠিক আছে? যাস না টাপা, আমি এখনই বলছি যাস না কিন্তু, চলে আয়। এবার যাস না, চলে আয়, প্রচুর ভয়ঙ্কর কিন্তু, হার্ট অ্যাটাক হয়ে যাবে কিন্তু।
হে একটা চোখ শুধু দেখতে পাচ্ছি, কেন ঝুলে রয়েছে চোখ। বেরিয়ে দিকে বেরিয়ে
হ্যাঁ চোখ মুখ বেরিয়ে আছে, সেই রক্ত মক্ত পড়ছে এমন,
মনে হচ্ছে কেমন হয়ে গেছে, মনে হচ্ছে চুলে মুলে গেছে,
বলছে মুখ তো সেই থেতলে গেছে, একদম জঘন্য দেখতে। অনেক কষ্ট পেয়ে মারা গেছে জিনিসটা মনে হয়।
ও চোখটা মনে হচ্ছে মানে মানে কেউ ধাক্কা মারছে, মাথা মুখ একদম থেতলে, মাথা মানে ছেঁচড়ে যায়।
হ্যাঁ মাথা মাথা সব বেরিয়ে চোখ মুখ সব বেরিয়ে গেছে,
চোখটা দেখলাম, চোখটা শুধু দেখছি বেরিয়ে রয়েছে আলাদা।
মানুষের চোখে যে নাক মুখ এগুলো হয়, এগুলো কিচ্ছু নেই ওর, পুরো সমান।
হাওয়া উঠছে কেমন।
কিন্তু এখন দেখছো অনেক ঝড় ঝড় মতন উঠতে চাইছে, এখন মনে হয় ঝড় হবে। তো আমরা এখন কি করবো বুঝতে পারছি না, প্রচুর ভয়ঙ্কর।
আজকে আবার পূর্ণিমার রাত, পূর্ণিমার রাত আজকে।
হ্যাঁ আচ্ছা পূর্ণিমা রাত, তাই জন্য ওকে এরকম দেখা যাচ্ছে।
তাবিজ মাবিজ নিয়েছিস আজকে বাবার?
আবার
হ্যাঁ
বাবার তাবিজ মাবিজ?
আমি তো আনিনি, ট্যাপা এনেছে।
হ্যাঁ তারপর কাছে হয়তো আছে, সুতো বাঁধা আছে বাবা।
আমার কাছে আছে,
আমার কাছে আছে, তুই আনিস নি?
না আমি আনিনি।
আনেনি,
আমাদেরকে যেতে হলে তো ওই দিক দিয়ে যেতে হবে।
এদিক যেতে হবে।
তো পালাবি কি?
চ মুখটা দেখি একবার। না
মুখটা ক্যামেরা ক্যামেরা একবার দেখাবি।
দেখ ভয় আছে কি, অনেক ভয়ঙ্কর কিন্তু, দেখ জীবনে ভয় থাকলে পালিয়ে চ, আমি এখনো বলছি প্রচুর ভয়ঙ্কর।
না না সব মুখটাকে দেখাবো।
বেশি বেশি না কান্না করছে মুখটা পুরো।
দেখেছিস মুখটা দেখাচ্ছে?
আবার আবার চুপ হয়ে গেল।
হ্যাঁ কাছে গেলেই করছে। হেই আমি কি বলছি, পালিয়ে যাই চ, সাইড দিয়ে চ, সাইড দিয়ে নেমে পালিয়ে যাবো, বুঝিস?
চল যা পালিয়ে যাই, পালিয়ে যাই, থাকার দরকার নেই, হাওয়া উঠছে, ঝড় মড় হবে।
কান্না করছে না।
সাইড দিয়ে নেমে পালিয়ে যাবো। চুপ চুপ চুপচাপ চ, চুপচাপ চ, চুপচাপ। তার মতো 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 কি বাবা মুখ পুরো একদম ইয়ে রয়েছে।
ভয়ঙ্কর। এই চলে আয়, চলে আয় ক্যামেরাম্যান, চলে আয়, থাকিস না, দাঁড়াস না, ওইদিকে আসছে, দেখেছিস?
হিমু কি বাবা,
এদিকে চলে আয়,
কি বাবা কেমন মুখে ছালমাল সব উঠে রয়েছে। কি বাবা তাড়া করেছে।
পড়ে যাবি, পড়ে যাবি। ওঠ, ওঠ, ওঠ,
ধরে ধরে
পালাচ্ছিস কেন?
পালা পালা তাড়াতাড়ি পালা,
সব হয়েছে না।
বাবা,
দেখে দেখে আয়, দেখে দেখে চলে আয়, চলে আয়।
এই জুতো মুতো সব খুলে যাচ্ছে।
এই এই ওই তাড়াতাড়ি যাচ্ছে কিন্তু।
এই কোথায় যাচ্ছিস? পালাচ্ছিস কেন? দেখবি না, তোকে দেখাবো।
ওই দেখ আর আসছে না এদিকে, ওদিকে কেমন আসছে।
একটা মন্দির আছে, ওখানে যাবো, ঠিক আছে? পালা পালা,
তো ফ্রেন্ডস আমরা এখানে ভিডিওটা কাট করছি।
এইখানে ভিডিওটা বন্ধ করে দিচ্ছি।
আরে সবাই পালা পালা, এখন আসছে কিন্তু।